এবার বিএনপির দাবি অগ্রাহ্য করে জারি হলো সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ। জোট করলেও নির্বাচনে অংশ নিতে হবে নিজ দলের প্রতীকে। শেষ পর্যন্ত এমন বিধান যুক্ত করেই এই আদেশ জারি করে সরকার। এর আগে গত তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকেও আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। দীপু শিকদারের রিপোর্ট।
মঙ্গলবার গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের গেজেট জারি করা হয়। এতে নিবন্ধিত রাজনৈতিক দলের জোটগতভাবে নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিধান যুক্ত করা সহ বেশ কিছু সংশোধনী আনা হয়েছে। সংশোধনের গেজেট প্রকাশের পর এবারের জাতীয় নির্বাচনে যুক্ত হয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নতুন বিধান। সংশোধিত অধ্যাদেশে না ভোট পুনরায় চালু হওয়া থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহারকে নির্বাচনী অপরাধ হিসেবে গণ্য করার মতো নানা বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। সংশোধিত আরপিও অনুযায়ী মূল পরিবর্তনগুলো হলো: আদালত ঘোষিত ফেরারি আসামি প্রার্থী হতে পারবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীর নাম যুক্ত হয়েছে। এছাড়া একক প্রার্থীর আসনে না ভোট ফিরছে, সমান ভোট পেলে লটারির বদলে হবে পুনঃভোট। তাছাড়া নির্বাচনী জামানত পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ দেড় লাখ টাকা জরিমানা ও ছয় মাসের কারাদণ্ডের বিধান থাকবে। IT সাপোর্টে পোস্টাল ভোটিং পদ্ধতি যুক্ত হয়েছে। অনিয়ম প্রমাণিত হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
জয় বাংলা স্লোগান দেয়া মাদারীপুর এক আসনের প্রার্থী কামাল জামান মোল্লার মনোনয়ন বাতিল করল বিএনপি। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে তার প্রার্থিতা প্রত্যাহার করা হয়। সোমবার দলীয় বৈঠকে তাকে মনোনয়ন দেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কামাল জামান মোল্লাকে নিয়ে সমালোচনা চলছে। সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের সঙ্গে থাকা তার ছবি শেয়ার করে অনেকেই তাকে স্বৈরাচারের দোসর হিসেবে আখ্যায়িত করেছেন। আলভি রায়হানের রিপোর্ট।
নানা মন্তব্যের কারণে বিতর্কিত হয়েছিলেন অনেক আগেই।
নির্বাচনের দিন ক্ষণ মাস বলেছে বর্তমান সরকার।
এরপরও নানা সময়ে চালিয়ে যান বিএনপির নির্বাচনী প্রচারণা, অংশ নেন বিভিন্ন মিছিল মিটিংয়ে। মাদারীপুর এক আসন অর্থাৎ শিবচর উপজেলা থেকে বিএনপির প্রার্থী হওয়ার টিকিটও পেয়ে যান। তবে এরপর থেকেই তার আসনের বিএনপি সমর্থকদের আরেকটি গোষ্ঠী সড়ক অবরোধ করে। এ সময় প্রার্থী পরিবর্তনের জোর দাবি তোলেন তারা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কামাল জামান মোল্লার বিভিন্ন সময়ের বিতর্কিত ছবি। এমনকি আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন বিতর্কিত ব্যক্তির সঙ্গেও তার ছবি ছড়িয়ে পড়ে এসব মাধ্যমে। মঙ্গলবার দুপুরেই দলের পক্ষ থেকে স্থগিত করা হয় তার প্রার্থিতা। তবে আসনটিতে এখনও কোনো নতুন প্রার্থী ঘোষণা করা হয়নি। আলভি রায়হান, একুশে টেলিভিশন।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য হতেই পারে, তবে মতবিরোধ কাম্য নয় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার দল বিএনপির সঙ্গে আলোচনায় বসতে রাজি বলেও জানান তিনি। ষোলো দিনের বিদেশ সফর শেষে দেশে ফিরে বিমানবন্দরে আমিরে জামায়াত এসব কথা বলেন। এ সময় নভেম্বরে গণভোটের ব্যাপারে দলের অনড় অবস্থান পুনর্ব্যক্ত করেন ডাক্তার শফিকুর রহমান। মিজান শাহজাহানের রিপোর্ট।
পবিত্র ওমরা পালন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে ষোলো দিনের সফর শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। টানা তৃতীয়বারের মতো দলের আমির নির্বাচিত করায় সহকর্মীদের ধন্যবাদ জানান তিনি।
আমি আমির নির্বাচিত হইনি, আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে। এ দায়িত্বটা বড় ভারী। আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। আর পাশাপাশি আমি আপনাদের
সরকার সাত দিনের মধ্যে আলোচনা করে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে আসার অনুরোধ করেছেন। এ বিষয়ে প্রতিক্রিয়ায় আমিরে জামাত বলেন, তাদের দলের নায়েবে আমির আরও আগেই আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে বিএনপিকে।
এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলা বসে যদি একটা কনসেনসাসে পৌঁছতে পারে, সরকারের জন্য এটা ভালো। এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়েবে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা খোলামেলা আলোচনা করে আমরা এই কি বলে সমাধানে পৌঁছি দেশ এবং জাতির স্বার্থে।
বিএনপি দুইশো সাঁইত্রিশ জন সম্ভাব্য এমপি প্রার্থীর নাম ঘোষণার এক বছর আগেই আঞ্চলিকভাবে জামাত সম্ভাব্য প্রার্থীদের নাম জানিয়েছে। একথা জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, দ্রুতই কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত প্রার্থীদের নাম জানানো হবে। এ সময় রাজনৈতিক দলগুলোর মতভিন্নতাকে গণতন্ত্রের সৌন্দর্য বলে আখ্যায়িত করেন জামায়াতের এই শীর্ষ নেতা।
আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়, মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি, তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি, আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার্থেই সেই মতগুলা প্রকাশ করার।
এদিকে আমিরের আগমনকে কেন্দ্র করে বিমানবন্দরের ভিআইপি গেটে জড়ো হন নেতাকর্মীরা। এ সময় সাতখোলা গাড়িতে দাঁড়িয়ে নেতাকর্মীদের শুভেচ্ছা জানান ডাক্তার শফিকুর রহমান।
Mizan Shahjahan, A T N Bangla, Dhaka.
আগামী নির্বাচনে পুলিশকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পুলিশের কোনো সদস্য কোনো প্রার্থীর পক্ষ নিলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয় কোর কমিটির বৈঠক শেষে তিনি জানান, নির্বাচনের সময় সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের সময় সংঘটিত প্রতিটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তদন্ত চলছে। রিপোর্ট মাহবুব কবির চপলের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে।
বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার পরই ফেসবুকে পাবনা তিন আসন নিয়ে রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন উত্তরা পূর্ব থানার ওসি মোহাম্মদ মোস্তফা। ওসির ওই পোস্ট ঘিরে শুরু হয় সমালোচনা। এ অবস্থায় আগামী নির্বাচনে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে কিনা তা নিয়েও সংশয় জানান কেউ কেউ।
পুলিশের স্বচ্ছতা এবং পুলিশের কাজের
নির্বাচনের দায়িত্ব পালনের জন্য পুলিশ সদস্যদের ট্রেনিং চলছে। দেড় লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। তাদের কেউ পক্ষপাতিত্ব করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। ওই ইলেকশনের সংক্রান্ত ব্যাপারে যারা ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি থাকবে, কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে।
উপদেষ্টা আদিলুর রহমানের মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার বলছে, অন্তর্বর্তী সরকারের চোদ্দ মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে চল্লিশটি। পুলিশ, সেনা সদস্য ও যৌথ বাহিনীর হাতে তাদের মৃত্যু হয়েছে। এছাড়া মব সন্ত্রাসের শিকার হয়ে মারা গেছেন একশো তেপ্পান্ন জন, আর রাজনৈতিক সহিংসতায় প্রাণ হারিয়েছেন দুশো একাশি জন। এই সরকারের সময় কেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটছে, এমন প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিটি ঘটনারই তদন্ত করছে সরকার।
নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলের যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করা হবে।
তিনি জানান, শিগগিরই পুলিশ কমিশন গঠন করা হবে। পালিয়ে থাকা কর্মকর্তাদের ক্রিমিনাল উল্লেখ করে তাদের দেশে ফিরিয়ে আনার কথাও জানান Jahangir Alam Chowdhury.
They are all criminal, তাদের আমরা যে কোনো সময় পাইলেই নিয়ে আসবো। প্লাস তাদের তাদের সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা চেষ্টা করতেছি তারা আনার জন্য।
উপদেষ্টা বলেন, ভোটের সময়ও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকবে সেনাবাহিনীর।
সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এখনই আছে, তো নির্বাচন সময় বন্ধ হবে কেন? আমরা কি বন্ধ করছি তারা আনার জন্য?
মাহবুব কবির চপল, এটিএন বাংলা, Dhaka.
আচ্ছা, thank you.